আরও একটা লং থ্রো ইন্ডিয়ার, রাহুল ভেকে। তারিক লাফিয়ে উঠেছিলেন, মোরসালিন ক্লিয়ার করছেন এবং সেখানে আছেন রাকিব। অন্য পাশে মোরসালিন ঢাকায় দৌড়ে যাচ্ছেন, রাকিব দৌড়াচ্ছেন, পাসটা কি পাওয়া যাবে? শেখ মোরসালিন, শেখ মোরসালিনের গোলে বাংলাদেশ লিডে, ইন্ডিয়ার এগেইনস্টে স্বপ্নের শুরু লাল সবুজের।
বাংলাদেশ এগিয়ে গেছে, বাংলাদেশ গোল করেছে শেখ মোরসালিন, তিনি গোলটা করলেন, রাকিবকে বলটা ছাড়লেন, রাকিব তার মার্কারদের ছিটকে ফেললেন এবং এরপর যে বলটা বাড়িয়ে দিলেন সেখান থেকেই গ্যালারিতে উঠেছে এই আলোড়ন, কারণ নামটা শেখ মোরসালিন, তার গোলে।
ক্লাসিক কাউন্টার অ্যাটাক এবং সেই দুজন মিলেই কম্বাইন করলেন রাকিব এবং মোরসালিন। রাকিবের গতিতে ইন্ডিয়া কেঁপে উঠল, কেউ পারলেন না। চমৎকার একটা পাস এবং শেখ মোরসালিন তিনি রিপোজিশন করলেন। গোলকিপার গুরপ্রীত সিং সান্ধু দ্বিধায় ছিলেন যে তিনি যাবেন কি যাবেন না, ঠিক পেছনে ছিলেন নিক্সন, নিক্সনকে বোকা বানিয়ে শেখ মোরসালিন গিয়ে সবার আগে বলটায় টাচ করলেন এবং দলে ফিরে স্কোর শিটেও নাম তুললেন মোরসালিন।
সপ্তম গোল হয়ে গেছে। কীর্তনখোলা এক্সপ্রেসের গতির ঝড় দেখেছে এই ন্যাশনাল স্টেডিয়াম, এরপর দেখেছে মোরসালিনের একটা।